রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার 1000 বছর পূর্বে রসুলের উপরে ঈমান আইনে মানুষ মুসলমান হয়ে গেছে। বলেন হুজুর এটা কেমন কথা বললেন, 1000 বছর পূর্বে মুসলমান হয়েছে? বলে হ্যাঁ। সর্বপ্রথম আমরা জানি মুসলমান হয়েছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাকি তারও আগে মুসলমান হয়েছে? তারও আগে মুসলমান হয়েছে। সূরা ইয়াসিনের তাফসীরের মধ্যে আসছে, ইয়ামানের বাদশা তুব্বে আউয়াল হিমিয়ারি, কি নাম? তুব্বে আউয়াল হিমিয়ারি, তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য আসছেন। তার সাথে 3 লক্ষ পদাতিক বাহিনী, 3 লক্ষ অশ্রোহী সৈন্য, অর্থাৎ পায়ে হাঁটা সৈন্য, আর যারা ঘোড়ার পিঠে আসছে তাদেরকে অশ্রোহী বলা হয়। এত সৈন্য বাহিনী নিয়ে এই তুব্বে আউয়াল হিমিয়ারি আসছেন মক্কার মধ্যে। আইসা এত বড় সৈন্যবাহিনী নিয়ে আসছে, কিন্তু দেখে কেউই তাকে জিগায় না, কেউই তাকে, এত বড় একজন লিডার আসছে তার কেউ জিগায় না। ধরেন বর্তমানে এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছে ডাক্তার ইউনূস সাহেব, যদি বরগুনা জেলায় আসে, কি বরগুনা জেলাটা কেমন হইবে? সিকিউরিটি গার্ড হবে না? পুলিশ, র্যাব, সেনাবাহিনী কত কিছু মোতায়েন করবে, করবে কি করবে না? এত বড় একজন ক্ষমতাধর ব্যক্তি মক্কায় আসছে, কিন্তু কেউ তাকে দেখতে যায় না, কেউ তাকে দেখতে যায় না, তার কোনো খবরও নেয় না। এখন তুব্বে আউয়াল হিমিয়ারি তিনি চিন্তা করলেন, আমি এত বড় একজন ব্যক্তি কিন্তু আমাকে কেউ দেখতে না, কারণটা কি? জিজ্ঞেস করা হলো সেনাপ্রধানের কাছে, সেনাপ্রধান আমি এত বড় ক্ষমতাধর একজন ব্যক্তি কিন্তু আমাকে দেখতে আসে না কেন? একটু তোমরা তালাশ করে দেখো। তালাশ করে তার কাছে রিপোর্ট পেশ করছে যে হে বাদশাহ, আপনি যে সম্মানিত, তার চেয়ে একটা সম্মানিত ঘর আছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ। কার ঘর? আপনার চেয়ে সম্মানিত, এজন্য আপনাকে কেউ দেখতে আসে না। তুব্বে আউয়াল হিমিয়ারি চিন্তা করলো, আমার দেখতে হয় না আল্লাহর ঘর বাইতুল্লাহ এই কারণে, তাহলে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ রাখবো না। আল্লাহর ঘর বাইতুল্লাহ কি করবে না? রাখবো না, ভেঙ্গে ফেলাবো। মনে মনে কইছে, প্রকাশ্যে কয় না। মনে মনের খবরটা জানে কিনা? আমার আল্লাহ জানেন। কার আল্লাহ? কার আল্লাহ? কার আল্লাহ? আমার আল্লাহ জানেন। বলে আল্লাহর ঘর বাইতুল্লাহ রাখবো না, মনে মনে খেয়াল করছে। আমার আল্লাহ কয়, মনে করো আর গোপনে করো আর জঙ্গলে করো, সব আমি আল্লাহ দেখি, সব আমি আল্লাহ শুনি। শোনে কি শোনে না? সব দেখেন এবং শোনেন। তুব্বে আউয়াল হিমিয়ারি চিন্তা করলো, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহটারে রাখবোই না, এটা ভাঙ্গেই ফেলাবো।
এই বেচারা আল্লাহ রব্বুল আলামিন আমার ঘর বাইতুল্লাহ ভাঙবি তা ঠিক আছে, সাথে সাথে শরীরের মধ্যে প্রচন্ড জ্বর শুরু হয়ে গেছে। এত জ্বর, কিছুক্ষণের মধ্যে কান দিয়ে পুষ পড়া শুরু হয়ে গেছে। এখন এত বড় ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, কোনোটায় কাজ হয় না, কোনোটায় ভালো হয় না, কোনোটায়। তার সাথে 25,000 তৎকালীন সময়ে আলেমদের একটা দল ছিল। কত হাজার? 25,000। তাওরাত, জাব্বুর, ইনজিলের বড় বড় পাণ্ডিত তারা, 25,000। তাদেরকে ডাক দিয়ে বড় যে আলেম তাকে বলতেছে, আলেম সাহেব, আমার এই যে অসুবিধা শুরু হয়েছে, আপনি কি দেখেন না? এত ডাক্তার কবিরাজ দেখাই কোনোটাই ভালো হয় না, কারণটা কি? এখন ওই আলেমের সর্দার বলতেছে, বাদশাহ, আপনার আপনার রোগ হয়েছে, আসমানি চিকিৎসা চলতেছে, দুনিয়াবি আপনি সুস্থ হইবেন কিভাবে? চিকিৎসা কি রোগ আসমানি হয়েছে না? চিকিৎসা চলতেছে দুনিয়াবি, তাহলে আপনি সুস্থ হইবেন কেমনি? আপনি সুস্থ হইবেন কিভাবে? এখন বাদশাহ তো জ্ঞানী মানুষ, সে তো বুঝতে পারে আসলেই তো আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ ভাঙতে চাইছি, রাখবো না, এই কারণেই তো আমার এই ঘটনা ঘটছে। তা এটাই আলেমের সর্দার হে বুঝলে কেমন? আমার যে আসমানি রোগ হইছে, দুনিয়াবি চিকিৎসা চলতেছে, আমি ভালো হইতেছি না, এটা হে বুঝলে কেমন? এখন মনে মনে তওবা করতেছে, আল্লাহ আমি যদি ভালো হয়ে যাই তাহলে আমি তোমার ঘর বাইতুল্লাহ গিলাপ পরাই দেব। আল্লাহর ঘর ভাঙতে চাইলি না? এখন কয় কি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার 1000 বছর আগের ঘটনা। কত হাজার? 1000 বছর আগে নিয়ত করছেন আল্লাহর ঘর বাইতুল্লাহ গিলাপ পরাই দেবেন। আর মক্কার মধ্যে যত মানুষ আছে প্রত্যেকের ঘরে ঘরে 5 জোড়া কাপড় পৌঁছাই দেবে, 10 দেরহাম করে পৌঁছিয়ে দেবে, এই ঘরের সম্মানার্থে। নিয়ত করতে দেরি, আমার মাওলায় সুস্থ করতে আর দেরি হয় না। আল্লাহর বান্দা সুস্থ হয়ে গেছে। সুস্থ এখন তার বাহিনী নিয়ে রওনা করছে, মদিনায় যাবে। কোথায়? মদিনায় রওনা করছে। এত বড় সৈন্য দল নিয়ে মদিনায় রওনা করছে। এখন দেখতেছে 25,000 আলেমের দল, তারা মদিনার মধ্যে ইট বালি কঙ্কর নিয়ে গবেষণা করতেছে। কি করতেছে? ইট বালি কঙ্কর নিয়ে গবেষণা করতেছে। জিজ্ঞেস করা হলো, হে আলেমেরা, আপনারা এই মদিনায় আসা থেকে শুরু করে আমি দেখতেছি আপনারা এই মদিনার ইট বালি কঙ্কর নিয়ে গবেষণা করতেছেন, কারণ কি?
এর পূর্বে হ্যাঁ গবেষণা করতেছে, তাদেরকে জিজ্ঞেস করা হলো, তারা বলতেছে বাদশাহ আমরা তাওরাতের মধ্যে পেয়েছি, জাব্বুরের মধ্যে পেয়েছি, ইনজিলের মধ্যে পেয়েছি, আখিরি জমানার নবী আসবে, আর সেই নবী এই জমিনই আসবে, এই মক্কার মধ্যে তিনি আসবেন এবং এখানের ইট বালি কঙ্করগুলোর রং কেমন হবে এটা সেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে। আর আমরা ইট বালি কঙ্করগুলো ধৈরে ধৈরে গ্রান নিয়ে দেখতেছি আখিরি জমানার নবী এখানেই আসবেন, এখানেই আসবেন। তুব্বাউল হিমিয়ারি রহমাতুল্লাহ বলতেছে তাই? হ্যাঁ। তুব্বাউল হিমিয়ারি রহমাতুল্লাহ সেখানে একটা 400 তলা বিশিষ্ট একটা বিল্ডিং তৈরি করছে। কয়শো তলা? টাকা পয়সার তোর অভাব নেই। 400 তলা বিল্ডিং তৈরি করার পরে সেখানে একটা আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক্সট্রা একটা রুম করছেন। রুম কইরে সেই রুমে তালা মারছেন। তালা মাইরে 25,000 আলেমের যিনি সর্দার ওনার কাছে সেই ঘরের চাবি দিচ্ছেন। চাবি দিয়ে উনি একটা চিঠি লিখছেন। চিঠি লিখে বলছে এই চিঠিটা খুলবেন না, এই চিঠিটা আপনার পরে যখন এই ঘরের দায়িত্ব যে পাইবে তার হাতে এই চাবি দেবেন, চিঠি দেবেন, এরপরে যে পাইবে এরকম ওসিয়ত করতে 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 যখন আখিরি জমানার নবী এই মদিনার মধ্যে আসবে তখন তার হাতে এই চিঠি এবং চাবিটা দিয়ে দেবেন, তার হাতে এইটা দেবেন। আখিরি জমানার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তার সাথে তখনকার 40 জন সাহাবী ছিলেন। কতজন? 40 জন। তিনি মক্কা থেকে মদিনায় আসে ঢোকেন নাই, মদিনার উপকণ্ঠে, মদিনার ভিতরে ঢোকেন নাই, সেখানেই তার বাবার নানা বাড়ি, তার বাবার নানা বাড়ি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়, সেখানে তিনি অবস্থান করতেছেন। এখন সবাই বলতেছে হুজুর আপনি কি মদিনায় ঢুকবেন না? মদিনা শহরে, মদিনা থেকে লোকজন উম্মে কুলসুম বিন হদমের বাড়িতে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নানা শ্বশুর বাড়ি কুলসুম বিন হদমের বাড়িতে অবস্থান করতেছিলেন। নাম কি? কুলসুম বিন হদমের বাড়িতে অবস্থান করতেছিলেন। এখন মদিনার লোকেরা রসুলের খবর শুনে তারা আসছে না, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আসছি মদিনা থেকে আপনাকে নেওয়ার জন্য।
চলেন আমার বাড়িতে চলেন। এক একজনে বলতেছে, হুজুর আপনি আমার বাড়িতে চলেন, আমার 4টে ঘর আছে, 3টে ঘর আমের দিয়ে দিব। কেউ বলতেছে, হুজুর আমার যত সম্পত্তি আছে সব আমের দিয়ে দেব, সব আপনাকে দিয়ে দেব, চলেন হুজুর। কোন সময় যাবেন? হুজুরে বলতেছেন যে আমি কখন যাব এটা আমার আল্লাহ আমাকে জানাই দেবেন, আর আমি কার বাড়ি যেই উঠব এটা আমার উটকে আল্লাহ জানাই দেবেন, আমার উটকে আল্লাহ জানাই দেবে। রসুল যদি ধরেন এই জায়গায় এসে শাহজাহান বাড়ির বাড়িতে যেই ওঠে, তাহলে এই মক্কার এই নিদ্রে বাজারের যারা আছে এরা কইবে না শাহজাহান বাইরে বেশি ভালো পায়, কি কইবে কি কইবে না? হুজুরের বাড়িতে যদি যাই ওঠে, রসুলের কাছে তো উম্মাহ সবাই সমান, ঠিক আছে? এখন যদি হুজুরের বাড়িতে যাই ওঠে, তাহলে সবাই বলে দেখছো হুজুরের বেশি ভালো পায়, আমাকেও ভালো পায় না। কিন্তু এখন আল্লাহ রব্বুল আলামিন সিস্টেমটা কেমন করছেন যাতে রসুল কোনো প্রকার মানুষের কাছে বিতর্কিত না হয়, দোষ মুক্ত রাখার জন্য আল্লাহ কত সুন্দর একটা বিধান দিয়েছেন যে এই উট যে বাড়িতে যাই উঠবে ওই বাড়িতে আমি আসতেছেন লোকজন। রসুল বলতেছেন হ্যাঁ আমি যাব, যখন আল্লাহ বলবো তখন আমি যাব। শুক্রবার দিন 10টার দিকে রওনা করছেন। সানিয়াতুল বেদা নামক পাহাড়ের দক্ষিণ পাশে কর্নারে রসুল সানিয়াতুল বেদা নামক পাহাড়ের এর মধ্যে হঠাৎ করে আকাশ থেকে ক্রিং ক্রিং শব্দ বাইজে উঠছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিছে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। সাহাবায়ে কেরাম এসে ধরছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উট জমিনের মধ্যে গাড়িয়ে গেল, আপনার চেহারার রং বিবর্ণ হয়ে গেল, কারণ কি? নবী আমার বলে, সাহাবীরা রে, এইমাত্র জিবরাইল আসছে, আজকের থেকে জুমার নামাজ ফরজ করা হয়েছে। আজকের থেকে কি হয়েছে? জুমার নামাজ ফরজ করা হয়েছে। ওখানে পাশে মসজিদের কোবা নামক মসজিদ, সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিক খুতবা দিয়া সর্বপ্রথম জুমার নামাজ মসজিদে কোবায় আদায় করেন। কোথায় সর্বপ্রথম নামাজ আদায় করছে? কোথায় জুমার নামাজ? মসজিদে কোবা, সানিয়াতুল বেদা নামক পাহাড়ে। এখন রসুল মক্কার মধ্যে ঢুকবে দিয়ে মক্কার মানুষগুলো সবাই প্রত্যেকের রসুল আসবে, প্রত্যেকে তাদের প্রত্যেকের বাড়ি হোয়াইট ওয়াশ, প্রত্যেকের বাড়িগুলো সুন্দরভাবে সাজাইছে, প্রত্যেকের বাড়িগুলো সুন্দরভাবে সাজাইছে, রাস্তা ঝাড়ু দিছে। মদিনার ছোট্ট ছোট্ট বালক তারা রাস্তার কিনারায় দাঁড়ায়, সাইয়্যিদুল মুরসালিন আসবে তাকে স্বাগতম জানানোর জন্য। প্রত্যেকে প্রত্যেকের বাড়ির দরজায় দাঁড়ায়, নবী আমার বাড়ি আসবেন। কেউ বলে নবী আমার বাড়িতে ঢুকবেন, আমার বাড়িতে ঢুকবেন, আমার বাড়িতে ঢুকবেন। উট চলতেছে, কিন্তু কেউ ওর বাড়িতে ঢুকে না, যার বাড়ির সামনে দিকে যায় সেই বলে আফসোস, রসুল আমার বাড়িতে ঢুকলেন না, আমার বাড়িতে ঢুকলেন না। এদিকে আমার নবীকে নিয়ে উট চলতেছেন চলতেছেন, চলতে চলতে এদিকে মক্কার ছোট্ট ছোট্ট বালকেরা রাস্তার কিনারায় দাঁড়ায় রসুলের নামে কবিতা বলা শুরু করছে। তলাল বদর আলাইনা মিন সানিয়াতিল উইদাই ওয়াজাবা শুকর আলাইনা মাদা লিল্লাহি দাই। আহ, কেমন নবীর উম্মত আমরা! রসুলের নামে সবাই কবিতা আবৃত্তি করা শুরু করছে, উট চলতেছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেটে যাইয়া উট বসে পড়ছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সবাই যাইতেছিলেন রসুলকে আনার জন্য, কিন্তু তিনি যায় না। রসুলের আনার জন্য তিনি কি যায় না। সবাই বলতেছে, সবাই আমরা গেলাম, রসুলকে দাওয়াত দিলাম, কিন্তু আপনি যান না কেন? বলতেছে, আমি জানি রসুল আমার বাড়িতে আসবেন, আমি জানি রসুল আমার বাড়িতে আসবেন। উট যাই কোথায় গাইরে পড়ছে? শুয়ে পড়ছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে দরজায়। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেম দৌড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে তুমি কে? আবু আইয়ুব আনসারীর গোল খাদেম? কয় হ্যাঁ। কয় তোমার কাছে কি অমুক রুমের চাবি আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আছে তো। তা আপনি জানেন কেমনে? তোমার কাছে কি একটা চিঠিও আছে নাকি?
তার মানে কি রসুল গায়েবের মালিক? হ্যাঁ, মোহাম্মদ হর গিজনা গোফতা তানা গোফতা জিব্রাইল, জিব্রাইল হর গিজনা গোফতা তানা গোফতা রব্বুন জলিল। আমার নবী গায়েবের মালিক না, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত জিব্রাইলকে না জানায় ততক্ষণ পর্যন্ত জিব্রাইল রসুলের কাছে জানায় না, রসুল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল রসুলের কাছে কোনো কথা বলে। জিব্রাইল বইলে দিলে রসুল বলে, বলে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আছে তো, আমি নিয়ে আসতেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে। আসার পরে দেখতেছে চিঠিটা খুইলা দেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিঠিতে লিখতেছে, চিঠির লেখা কিন্তু সবাই শুরু করা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইয়ামানের বাদশা, আমার নাম তুব্বে আউয়াল হিমিয়ারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসার সংবাদ তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জাব্বুরের মধ্যে এই সংবাদ পাওয়ার কারণে আমি আপনার উপরে ঈমান আইনা মুসলমান হয়ে গেলাম। আপনার উপরে ঈমান আইনা কত বছর আগে? 1000 বছর আগে রসুলের উপর ঈমান আইনা মুসলমান হয়েছে। আর আমরা তো রসুল চলিয়ে গেছে অনেক বছর হয়ে গেল, কে চলিয়ে গেছে না, এরপরও ঠিক মতো আমরা মুসলমান হইতে পারি নাই।